বিসমিল্লাহ রহমান রহিম। আমি শুরুতেই তিনটা রিকমেন্ডেশন দিয়ে শুরু করব। যদি আমরা পার্বত্য চট্টগ্রামে শান্তি দেখতে চাই, তিনটা জিনিস কখনো করা যাবে না। প্রথম জিনিস, এই পার্শ্ববর্তী দেশ এইটার বলা যাবে না, ভারত বলতে হবে। এখন তো আর ভাসুরের সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর সম্পর্ক তো শেষ, তাদের মেয়েদেরকে তারা নিয়ে গেছে। সো প্লিজ এখন থেকে পার্শ্ববর্তী দেশ শব্দটি বলবেন না। That stupid has to be recognized by name, and that is India, Bharat. Second, আদিবাসী শব্দটা নিয়ে যখনই আপনি কথা বলবেন, আদিবাসী শব্দটা উচ্চারণ করবেন যখন, আপনার সঙ্গে আমার কোনো সমঝোতার কোনো স্কোপ নাই। There is no peace. You have to stop uttering this word. Indigenous people বা আদিবাসী বলে কোনো শব্দ ব্যবহার করবেন না, তাহলে আপনার সঙ্গে কোনো ধরনের সমঝোতা হবে না। এবং last thing, never use this word settler. Settler বলে কোনো কিছু নাই। আমার দেশে আমি যেখানে খুশি সেখানে থাকবো, সেটলার কিসের? এই তিনটা শব্দকে বাদ দিতে হবে। এরপর আমার জন্য তিন মিনিট সময়, আমি তিনটে ইস্যুতে কথা বলবো। First thing is thinking beyond intractability, এটা আমার ফার্স্ট ইস্যু। ইনট্র্যাক্টেবল শব্দটার বাংলাটা আমি ঠিক জানি না।